হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমাদের আজকের ট্রাভেল ব্লগে। তো ইংল্যান্ডের ভেতরের আসল সৌন্দর্যগুলো তুলে ধরার চেষ্টা করি আমি। তো আজকের ব্লগটা সেরকমই একটা ব্লগ। তো এই ব্লগে আপনাদের সাথে আমি শেয়ার করব একটা ৫০০০ বছর পুরনো Heath এবং সেখানে যে আমাদের রাজহাঁসের সাথে কী ধরনের হচ্ছে এক্সপিরিয়েন্স হয়েছিল সব কিছু নিয়ে থাকে এই ব্লগটি। তো আশা করি আপনারা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। ইংল্যান্ডে কিন্তু আমাদের ঘরের আশপাশেই হচ্ছে অনেক চমৎকার চমৎকার সব জায়গা আছে। তো আমাদের উদ্দেশ্য হলো সেই সমস্ত জায়গাগুলোকে খুঁজে বের করা আর এক্সপ্লোর করা। সেটার উদ্দেশ্যেই আজকে আমরা যাচ্ছি আরেকটা জায়গা এক্সপ্লোর করতে, যে শহরটাতে আমরা প্রথমবারের মতো যাচ্ছি এবং সেখানে একটা ৫০০০ বছর পুরনো Heath আছে, সেই জায়গাটাই আমরা আজকে এক্সপ্লোর করতে যাচ্ছি আর কি। তো আমরা ট্রেনেই যাচ্ছি। তো ট্রেনে যেতে যেতেই হচ্ছে খুব সুন্দর পথ ধরে আমরা যাচ্ছিলাম। এই তো আমরা চলে আসছি পিটার্সফিল্ডে। তো পিটার্সফিল্ডটা অনেকবার এই শহরের সামনে দিয়ে যাওয়া হয়েছে, কিন্তু হচ্ছে এখানে মানে একদম নামা হয়নি বা এক্সপ্লোর করা হয়নি। তো পিটার্সফিল্ডে আমরা আজকে এক্সপ্লোর করব আর আমরা সেই হিথটা দেখতে যাব আর কি। তো Heath মানে হচ্ছে একটা ওপেন একটা জায়গা, বিশাল এরিয়া, যেখানে হচ্ছে কোনো ঘাস হয় না, মানে আনকাল্টিভেটেড একটা ল্যান্ড, সেরকম একটা জায়গা। পিটার্সফিল্ড শহরটার নামটা আসলে আসছে হচ্ছে সেন্ট পিটার্সফিল্ড থেকে। তো আমরা ফিল্ড মানে মাঠ যেটাকে বুঝি সেটা না, এটা হচ্ছে ফিল্ড। সো এখানে হচ্ছে মানে সেন্ট পিটার্স ফিল্ডের নাম স্মরণে আর কি পিটার্সফিল্ডটা আর কি আসছে এবং 1200 সেঞ্চুরিতে আর কি এইখানে হচ্ছে একটা চার্চ তৈরি করা হয় এবং সেই চার্চটা হচ্ছে সেন্ট পিটারকে হচ্ছে স্মরণ করেই তৈরি করা হয় এবং তারপরে হচ্ছে এটার নাম দেওয়া হয় সেন্ট পিটার্স ফিল্ড। সো এটা হচ্ছে সেন্ট পিটার্স ফিল্ড নামেই আর কি পরিচিত, কিন্তু লেখার সময় কিন্তু এখানে লিখে হচ্ছে ফিল্ড মানে পিটার্স ফিল্ড লেখে। তো যাই হোক, আমরা তো হেঁটে হেঁটে সামনের দিকে আসতেছিলাম এবং আস্তে আস্তে ওদের এটা সিটি সেন্টারই হবে এবং সিটি সেন্টারটা মানে মানুষ টানুষ ছিল না, যেহেতু সেই দিন হচ্ছে খেলা ছিল ইংল্যান্ডে, তো তেমন কোনো আমরা মানুষ দেখিনি। তো এখানে আমরা একটা স্ট্যাচু দেখতে পেলাম, বিশাল বড় একটা স্ট্যাচু। তো সেই স্ট্যাচুটা হচ্ছে উইলিয়াম থার্ড, মানে প্রিন্স উইলিয়াম থার্ডের আর কি স্ট্যাচু। যে স্ট্যাচুটা তৈরি করা হয়েছিল হচ্ছে 1757 সালে। সো এটা প্রথম তৈরি করা হয় 1757 সালে, তারপর এটাকে আবার প্রতিস্থাপন করা হয় আর এখানে এভাবে রাখা হয় আর কি। তো এটার পাশেই আমরা দেখতে পেলাম একটা চার্চ। তো আমি চার্চটা দেখে আমার কাছে খুব ভালো লাগতেছিল, বেশ মানে ডিফারেন্ট ছিল চার্চটা। এই টাইপের চার্চ আমি এখন পর্যন্ত দেখিনি, ছোট ছিল বাট কোয়াইট ডিফারেন্ট ছিল। তো আমার কাছে দেখে খুব অ্যাট্রাকটিভ লাগলো, তো আমি ভাবলাম একটু চার্চের ভিতর ঢুকি। তো এটা হলো সেন্ট পিটার্স চার্চ।
এবং এখানে সেদিন হচ্ছে প্রে হচ্ছিল, 6টা থেকে আর কি প্রে শুরু হবে সন্ধ্যা 6টা থেকে, এবং এটা স্পেশাল একটা ডে ছিল। তো আমি একটু মানে দুনমনো নিয়েই আর কি চার্চের ভেতরে ঢুকলাম, দেখলাম ভেতরে হচ্ছে ওদের সং হচ্ছে আর কি, ওদের কি বলবো এটা মানে প্রার্থনা বা কোনো সামথিং এরকম টাইপের সং হচ্ছে, যেটা আমি আসলে ফার্স্ট টাইমের মতো এরকম আর কি আমি দেখলাম। আর এখানে একটা বয়স্ক লেডি ছিল, ওর সাথে আমি অনেকক্ষণ কথা বললাম, ও আমাকে সুন্দর করে বুঝাই দিল। ও যখন শুনছে যে আমি মুসলিম এবং মুসলিম হয়ে চার্চে দেখতে গিয়েছি, ও খুবই মানে ওয়ান্ডার ফিল করছে এবং ওর খুব ভালো লাগছে আর কি। তো চার্চটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং সেখানে হচ্ছে টি টাইম আর কি, ফ্রি টি টাইম ছিল যেদিন, যেহেতু সেটা স্পেশাল একটা ওদের ইভেন্ট ছিল যে সেন্ট পিটার্সকে স্মরণ করে সেই দিনটা ওরা হচ্ছে সেলিব্রেট করতেছিল এবং ওদের একটা স্পেশাল একটা প্রার্থনাও শুরু হবে হচ্ছে 6টা থেকে। তো আমি তার আগেই বের হয়ে আসছি, আমি তো আর সেগুলাতে আর কি অ্যাটেন্ড করবো না, বাট ওই লেডির সাথে কথা বলে আমার কাছে খুব ভালো লাগছে। সে খুব সুন্দর করে আমাকে সব কিছু বুঝায় বলছে আমি যা যা আজ করলাম, এবং ওকে এটাও বলছে যে আমি প্রথমবারের মতো আর কি এরকম চার্চের ভেতরে ঢোকা এবং এই ওদের প্রার্থনাটা দেখা আর কি, এটা আমার প্রথমবারের মতো, এমনিতে তো মুভি টুভিতে দেখাই হয়। তো ওখান থেকে বের হয়ে আমরা আবার হাঁটা শুরু করছি আর কি। বেশি দূরে না, আমরা যে হেতটাতে যাব সেটা বেশি দূরে ছিল না। আর মাঝখানে আমরা একটা বাঙালি আবার একটা রেস্টুরেন্টও দেখলাম। আর পুরো এরিয়াটাই না আমার কাছে খুবই মানে মনে হয়েছে যে খুব ওখানে এলিট পার্সনরা যা থাকে আর কি, টাকা পয়সাওয়ালা মানুষরা আর কি থাকে, দেখেই বোঝা যাচ্ছিলো বাড়িঘর দেখে। এবং শহরটাও খুব সুন্দর নিট অ্যান্ড ক্লিন ছিল এবং মানুষ টানুষও ছিল না, খুব কোয়াইট একটা শহর আর কি। তো আমরা এই তো অবশেষে চলে আসলাম হিতে, Petersfield Heath. সো এটা হচ্ছে ৫০০০ বছর পুরনো একটা হিথ এবং এই হিথটার হচ্ছে 69 একর্স আর কি। এই হিথের পুরো এরিয়াটা হচ্ছে 69 একর্স। তার মধ্যে এখন যে আমরা পন্ডটা দেখতে পারতেছি, বিশাল বড় একটা পন্ড ছিল। তো এই পন্ডটাই হচ্ছে 22 একর্স। তো বিশাল মানে পন্ডটা অনেক বড়। এবং এখানে যে বার্ডগুলো আছে সেই বার্ডগুলো খুবই স্পেশাল বার্ড। আমি যখন প্রথম দেখতেছিলাম বার্ডগুলো, আমার কাছে দেখি ডিফারেন্ট লাগতেছিল, বাট কারণ আমরা অনেক এরকম পন্ড ঘুরছি এবং সেখানে অনেক ধরনের বার্ড আমরা দেখছি। ওখানে হাঁস প্রজাতির যে বার্ডগুলো থাকে সেগুলো আর কি আমরা দেখেছি, বাট এখানে যে বার্ডগুলো দেখেছি সেগুলো টোটালি ডিফারেন্ট লেগেছে আমার। মানে যতগুলো ধরন ছিল একটার সাথে একটা হচ্ছে কোনোটা মিলানো যাচ্ছিল না, সবগুলো ডিফারেন্ট ধরনের। এটা কিন্তু এক ধরনের হাঁস, কিন্তু হাঁসটা দেখে বোঝা যাচ্ছে না এটা একটা হাঁস, মনে হচ্ছে যে কোনো একটা পাখি, হ্যাঁ, কিন্তু এগুলো কিন্তু হাঁস। তো এখানে যে প্লেগ্রাউন্ডটা আছে সেটাও খুব মানে ভালো ছিল আর কি, বাচ্চাদের খুব সুন্দর একটা প্লেগ্রাউন্ড ছিল। আমি আবার বাচ্চাদের সাথে আর কি খেলতেছিলাম ইজাজের সাথে, ইজাজ খুব মজা পাইতেছিল, ভাবছিলাম যে ওর সাথে কিছুক্ষণ প্লে করে তারপর আমরা পুরো পন্ডটা হচ্ছে এক্সপ্লোর করব, পুরাটাতে আমরা হচ্ছে হাঁটবো। তো এখানে প্লেগ্রাউন্ডটা খুব সুন্দর প্লেগ্রাউন্ড, 3-4টা আর কি ধরনের আর কি ওখানে ছিল। তো সেখান থেকে আমরা হাঁটা শুরু করলাম। ছোট্ট একটা ক্যাফেও দেখতে পেলাম, যদিও সেগুলো বন্ধ ছিল। আর টয়লেটও ছিল এখানে, টয়লেটটাও বন্ধ ছিল কারণ আমরা আসলে গিয়েছি মানে বিকেলের পরে আর কি। তো যেতে যেতে আর তার মধ্যে সানডে ছিল, সানডে এমনিতেই হচ্ছে অনেক আর্লি সব কিছু বন্ধ হয়ে যায়। তো এখানে খুব চমৎকার একটা আমরা ব্রিজ দেখতে পেলাম। তো ব্রিজ ধরে আমরা হাঁটতেছিলাম, এত সুন্দর জায়গাটা ছিল, মানে আমি ভাষায় প্রকাশ করতে পারতেছি না, মানে আমার কাছে মনে হচ্ছিল না যে আমাদের বাসার এত কাছে এত সুন্দর একটা জায়গা আমরা মানে এখনও এক্সপ্লোর করি নাই। তো এই ব্রিজটা আমার কাছে খুবই ভালো লাগছে। পুরো ব্রিজটা হচ্ছে বিশাল, মানে মোটামুটি বড়ই ছিল ব্রিজটা, এবং এখান থেকে ওই বার্ডগুলো দেখা যাচ্ছিল। এবং এখানের যে বার্ডগুলো আছে আরও ডিফারেন্ট ডিফারেন্ট বার্ড আমরা সামনে আমি আরও দেখাবো, আরও অনেক ডিফারেন্ট বার্ড আছে এখানে। এইটা এক ধরনের হাঁস হবে ব্ল্যাক কালারের, আমি নাম এগুলোর জানি না, বাট হচ্ছে খুবই সুন্দর ছিল আর কি পাখিগুলো। আর এখানে ছোট ছোট আইল্যান্ডের মতো করে দেওয়া ছিল, সেই আইল্যান্ডগুলোতে হচ্ছে বার্ডগুলো এসে মানে ওরা রেস্ট নিচ্ছে, এই জিনিসগুলো খুব ভালো লাগতেছিল। আর এখানে এই বার্ডগুলো আমার কাছে টোটালি ডিফারেন্ট লাগছে, আমি জানি না এটার নাম কি, এগুলা হাঁস হবে, মানে কাছ থেকে দেখলে মনে হচ্ছে হাঁস, বাট একটু দূর থেকে আবার দেখলে মনে হচ্ছে যে এটা অন্য প্রজাতির একটা বার্ড হবে। আর এটা হচ্ছে একটা ডাক আইল্যান্ড ছিল, ছোট্ট একটা ব্রিজ করা ছিল। তো আমি আর সাদ দুজন মিলে একটু মানে ভিতরে যাচ্ছিলাম যে দেখি যে ওখানে আমরা যে একটু বসে চা খাবো বা একটু পিকনিকের মতো আমরা আয়োজন করব, সেটা করা যায় কিনা। বাট এই জায়গাটা আমার কাছে খুবই ভালো লাগছে, পুরোটা একদম আসলে আইল্যান্ডের মতো, নামই হচ্ছে ডাক আইল্যান্ড আর কি। তো এই জায়গাটা আমার মানে খুব কোয়াইট একটা জায়গা লাগছে, একটু ভিতরে এই জায়গাটা। তো সাদের খুব পছন্দ হয়েছে, ও দেখতেছিল। আর এখানে যে পন্ডটা ছিল, পন্ডটাও মানে আমরা মোটামুটি যত পন্ড দেখছি এই পন্ডটা অনেক বড় একটা পন্ড ছিল, এবং এটা কিন্তু একদম ন্যাচারাল পন্ড, এটা কিন্তু বানানো কোনো পন্ড না। এবং আগে আমি বললাম এটা ৫০০০ বছর পুরনো আর কি এই পন্ড, সো বোঝাই যাচ্ছে যে এটা আসলে কত আগের হবে আর কি। আর ইজাজ তো এই তো হাঁসগুলো দেখে সে খুবই মানে কিউরিয়াস ফিল করতেছিল। তো আমরা আমাদের সুইটেবল জায়গা একটা খুঁজে বের করলাম, হ্যাঁ পুরোটা আর কি মোটামুটি ঘুরে হাফ পথ এসে আমরা ভাবলাম আচ্ছা এই জায়গাটাতে আমরা বসি, তো একটু চা খাবো বা আমরা স্ন্যাক্স আইটেম নিয়ে গিয়েছিলাম সেগুলো খাওয়ার জন্য। আর লেকের ধারে এরকম আর কি তো বসে খাইতে আসলে এমনিই খুব ভালো লাগে। আমরা সবসময় একটু পানি, গাছ, এই জায়গাগুলো আমরা হচ্ছে খোঁজার চেষ্টা করি। তো এইখানে আমাদের এই জায়গাটা আমার কাছে খুব ভালো লাগছে যে ঠিক আছে এখানে বসে আমরা খাই। বাট এখানে ছোটো ছোটো পাখিগুলো আসতেছিল, তো আমি ভাবলাম আচ্ছা ঠিক আছে একটু ব্রেড দিই, কিন্তু এটা যে আমার কি পরে একটা বিপত্তি ঘটাইছে পরবর্তীতে আমি দেখাচ্ছি আপনাদের। এর মধ্যে বড় রাজহাঁস চলে আসছে, একটা আসছে প্রথমে, ঠিক আছে ভালো কথা, আমি খুব খুশি মনেই একটাকে খাওয়াচ্ছি আর কি, যে ঠিক আছে তুমি একটু একটু করে খাও। ওমা দেখি তার পিছে পিছে আরেকজন আসছে, তো দুইটা আসছে, সে পর্যন্ত ঠিক ছিল যে দুইটা আসছে, বাট একটু পরে দেখি তারা একদম উঠে আসছে আমাদের কাছ থেকে খাবার খাওয়ার জন্য। আর তখন তো আমরা সব মানে একটু ভয় পেয়ে গেছি, কারণ রাজহাঁস কিন্তু আসলে একটু ডেঞ্জারাস হয়, আমি দেখেছি ছোটোবেলায়। তো রাজহাঁস কিন্তু এত মানে এত কোয়াইট ই না, ওরা আবার মাঝে মাঝে একটু হিংস্র হয়ে যায় আর কি। তো ভয় লাগতেছিল তখন। তারপরেও সাদের কাছে একটা লাঠি ছিল, ওই লাঠি দিয়ে আমরা ওদেরকে ভয় দেখাচ্ছিলাম যে তোমরা কাছে এসো না। তো ওরা অলরেডি একজন চলে গেছে, বাট তারা হচ্ছে আমাদের কাছে খাবার খাবেই আর কি, কারণ ওই যে প্রথমে দিয়েছি এবং সাথে পিছনে আরও একটা আসছে, অলরেডি 3টা 4টা চলে আসছে। তো ওদেরকে একটু ভয় দেখায় হচ্ছে পানির মধ্যে নামাই দিছি, কিন্তু ওরা যাচ্ছে না, ওরা ওইটুকের মধ্যে ঘুরপাক খাচ্ছে, যদি আবার ওদেরকে খাবার দিই আর কি। বাট এই হাঁসটা মানে এই রাজহাঁসটা একটু মানে ডেঞ্জারাস ছিল, সে বেশ বড় ছিল এবং মনে হয় বয়স্ক হবে, এবং সে একদম উঠে আসতেছিল একটু, মানে সে মানে ছিল যে আমার কাছে ভয় লাগতেছিল যে এটা আইসা আবার আমাদের ওখানে না আবার ঠোকর দেয় বা সামথিং, আমাদের হাত থেকে খাবার নিয়ে নেয় আর কি, এটা ভয় লাগতেছিল। কারণ রাজহাঁস আমার যতটুকু এক্সপিরিয়েন্স আছে, রাজহাঁস একটু ডেঞ্জারাস আর কি, এত বেশি মানে ভদ্র না। <laughs> তো অলরেডি 4টা এসে এখানে ওয়েট করতেছে যে খাবারের জন্য। তো আমরা ওখান থেকে তাড়াতাড়ি করে স্ন্যাক্স শেষ করে আমরা উঠে চলে আসছি। তারপর পুরো জায়গাটা এক্সপ্লোর করব। আস্তে আস্তেই দেখলাম যে খুব সুন্দর ছোট ছোট বাচ্চা নিয়ে হাঁস ঘুরে বেড়াচ্ছে, খুব ভালো লাগতেছিল এটা। ইজাজ দেখে আবার সে এই হাঁসগুলোকেও খেতে দিচ্ছে। তো ওই বড় রাজহাঁসগুলোর সাইড আমরা চলে আসছি, তো ছোটোগুলাকে হচ্ছে ইজাজ খেতে দিচ্ছে বলে আমি আচ্ছা ঠিক আছে তুমি খাও। তো ছোটোগুলা খাওয়াচ্ছে, এর মধ্যেই হচ্ছে বড় বড় রাজহাঁসগুলো আমাদের পিছিয়ে পিছিয়েই ঘুরতেছে যে ওদেরকে যদি আবার আমরা খেতে দিই আর কি। তো মানে আস্তে আস্তে একদম শেষ প্রান্ত পর্যন্ত আমাদের সাথে সে আসছে এই হাঁসটা। হ্যাঁ, আমরা এটা কিন্তু একদম পুরোটা রাউন্ড দেওয়ার পরে লাস্ট পর্যন্ত ওইখানে পর্যন্ত সে আসছে। তো আমরা এখানে বেশ অনেকক্ষণ ছিলাম, এখান থেকে তারপর আমরা বের হয়ে যাচ্ছিলাম। তখন আস্তে আস্তে শহরের ভেতরে আমি এখানে আরেকটা এই ডোমের এই চার্চটা দেখে আমার কাছে খুব ভালো লাগলো, তো আমি ভাবলাম একটু ঘুরে আসি। পরে দেখলাম যে হ্যাঁ এটা একটা চার্চ, তা এগুলো বন্ধ, বাট হচ্ছে এটা আমার কাছে সেন্ট পলের মতো লাগলো এই চার্চটা, এই ডোমটা দেখে আমার কাছে খুব ভালো লাগছে আর কি। পিটার্সফিল্ডে কিন্তু আরও অনেক কিছু দেখার আছে, আমাদের এত শর্ট পিরিয়ডে এত কিছু এক্সপ্লোর করা পসিবল হয়নি। আজকের মতো এইটুকুই এক্সপ্লোর করা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আমাদের এরকম ইংল্যান্ডের হিডেন সব সুন্দর সুন্দর জায়গা দেখার জন্য আমাদের চ্যানেলে আর পেজে থাকবেন। তো আজকের মতো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য অবশ্যই দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ সবাইকে, বাই বাই।